সালামু আলাইকুম ওয়েলকাম টু দিস লাইফ লিডিস্ট জেনেমিন আজকে সাবজেক্ট হলো বাইদে লেমি অ্যাপোলজাইজ দ্যাট আই সামটাইম ফর মাই ফর বিং লেট সামটাইমস রাইট সো প্লিজ টেক ইট ইজি আজকের সাবজেক্ট হলো যে বাংলাদেশের ফলেন রেজিম বা প্রথিত সৌরশাসক শাসক শেখ হাসিনার জন্য আরেকটা ব্যাড নিউজ ব্রিটেন থেকে আসছে সেটা হলো ব্রিটেনের গভর্নমেন্ট এনসিএ ন্যাশনাল ক্রাইম এজেন্সি তারা শেখ হাসিনার অর্থাৎ প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্ল্যাট জব্দ করেছে এবং আরেকটা গুরুত্বপূর্ণ খবর গার্ডিয়ান আমার সামনে আছে আপনারা দেখতে পাচ্ছেন তারা দিয়েছে সেটা হলো প্রায় ফোর হান্ড্রেড মিলিয়ন

আই ডু অ্যাপোলজাইজ গাইজ আই হ্যাভ টু ইউ দ্যাট আমার কোনো রেসপেক্ট প্রতি নাই কতটা বিবেকহীন ফোর হান্ড্রেড মিলিয়ন পাউন্ডস একজন ব্যক্তির শুধুমাত্র এখানে জাভেদ চৌধুরী তার কথা বলা হয়েছে এবং সব কাল পৃথ এবং চুরেরা ব্রিটেনে বসবাস বর্তমানে বর্তমানে ব্রিটেনে আছে এবং সেখান থেকে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য মিটিং মিছিল আমি আপনাদেরকে উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই এরা কি বাংলাদেশের রাজনীতি করার কোনো ধরনের যোগ্যতা রাখে কিনা এই প্রশ্নটা আমি আপনাদেরকে করতে চাই আজকে এই যে করাপটেড পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট এদের কাছ থেকে বাংলাদেশের মানুষের মুক্তি আসলে কিভাবে হবে এখন কিভাবে হওয়া উচিত বলে আপনারা মনে করেন আমি মনে করি এটাই এখন দর্তব্যের বিষয়ে কে ক্ষমতায় গেলো এবং কিভাবে গেল বর্তমানে আপনি বলছেন নেভার আমি যা দেখতে পাচ্ছি আবারও হয়তো বা আমরা সেই দুর্বৃত্তায়িত রাজনৈতিক দলের দ্বারা শোষিত হতে যাচ্ছি যে কোন দলের কথা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেনাবাহিনী নিয়ে নিছে এবং বিভিন্ন সচিবালয় থেকে শুরু করে প্রশাসনে মারাত্মক অস্থিরতা শুধুমাত্র যেন নির্বাচন হয় ডক্টর যেন কাজ করতে না পারে কি দুঃখজনক ঘটনা একজন ব্যক্তি সারা পৃথিবীটা নাম করেছে বাংলাদেশের হয়ে সারা পৃথিবীতে সমাদৃত এই লোকটাকে আমার মনে হয় বেজ্যোতির চূড়ান্ত মাত্রা আই মিন এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা নিয়ে তাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যেতে হবে এই ছয় মাস বা একটা বছর উনি মানে হয়তো বা উনি আমি জানেন কতদিন পালন করতে পারবেন এটা আমার কাছে সন্দেহ লাগে বর্তমানে যা শুরু হয়েছে আজকে দেখলাম একজন নেতা বলছেন মানে চব্বিশ ঘন্টা পারবেন না ডক্টর মহ তারা যদি আন্দোলন করেন অথচ আমরা দেখেন তারা শিরা বছর কোনো কিছু করতে পারলেন না আমরা তাদের পক্ষ হয়ে কাজ করেছি আমরা সোশ্যাল মিডিয়াতে বিরোধী দলের ভূমিকা পালন করতাম আমার মনে আছে তখন একটা পেজ ছিল না তথাকথিত সেই রাজনৈতিক নেতার যেখানে শেয়ার করা যায় আজকে এসে বলছেন চব্বিশ ঘন্টা কেউ মুখে দিবেন কেউ প্রস্রাব করে দিবেন কেউ তুতুরিক্ষেপ করে বের করে দিবেন এই ক্ষমতাগুলো আপনারা দেখাতে পারলেন না তখন যদি দেখাতে পারতেন তাহলে আম আমাদের আপনাদের পক্ষ হয়ে কথা বলে আমাদের এত গুরুত্বপূর্ণ মিডিয়া সোশ্যাল মিডিয়া পেজগুলো ছিল ওই পেজগুলো আমরা কখনোই কইতাম না আমরা শেখ হাসিনা একটু যদি টেন পারসেন্ট খাবারে দিতাম আমরা গণভবন বঙ্গভবনে আমাদের টোয়েন্টি ফোর কারণ শেখ হাসিনা তখন ডেসপারেট ছিল সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা যদি একটু সাহায্য করে কিন্তু আমরা সেটা করি নাই কারণ আমাদের বিবেকটা ছিল অন্য ধরনের আজকে আপনাদের থাকাব্বরী এবং ক্ষমতা আমরা দেখি খুবই দুঃখ লাগে আপনারা মানে উড়িয়ে দিবেন খেয়ে ফেলবেন সিরে ফেলবেন সবাই বলেন আপনারা দুঃখজনক আমি আমি মনে করি কিছু নেতার কারণে বিএনপি চরমভাবে নিগৃহীত হচ্ছে আপনার দিকৃত হচ্ছে সোশ্যাল মিডিয়াতে শুরু করে প্রত্যেকটা জায়গাতে এটা বন্ধ হওয়া দরকার খুবই দুর্ভাগ্যজনক জাতীয়তাবাদের গণতন্ত্রের পুনঃ প্রবর্তক একটা রাজনৈতিক দলের এনক অনেক নেতা যে বক্তব্য দেন আমরা সেগুলো পছন্দ করতেছি না এবং হয়তো আরো হার্ড লাইন বা কঠোর লাইনে গিয়ে কথা বলতে হবে সরি ইন দা ফিউচার অনেকেই এখন মনে করেছেন যে নিয়ে নিছেন যে রাজনৈতিক দল আজকে আমরা আমরা তো আগে কিছু চাই নাই আমরা চেয়েছিলাম একটা সংস্কার কারণ আপনারা তেপ্পান্ন বছরে যা কিছু করতে পারেন নাই বাংলাদেশের মানুষের জন্য আমরা চেয়েছিলাম বাংলাদেশের মানুষ যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে আইনের শাসন প্রতিষ্ঠা হয় বিচার বিভাগের স্বাধীনতা আমরা চেয়েছিলাম নির্বাচন কমিশন যেন এমন একটা নির্বাচন কমিশন হয় যে নির্বাচন কমিশন কোনো অবস্থাতে যেন প্রভাবিত না হয়ে এক্সিকিউটিভ ব্রাঞ্চের মাধ্যমে যেন ভালো মানুষ রাজনীতিতে উঠতে পারে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই আমি তো এই কথাগুলো আসলে আপনারা অন্য কোথাও পাবেন না আপনারা জানেন কি না আমাদের নতুন নিউ ইয়র্কের মেয়রল নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে একজন মানুষ আফ্রিকার বলে গেলাম তার জন্মস্থান সেই দেশে জন্মগ্রহণ করে বর্তমানে নিউ ইয়র্কের মেয়র হয়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার এন্ড্রু কুমুর মতো প্রভাবশালী ফরমার ডেমোক্রেটস এবং নিউ ইয়র্কের মেয়র গণতন্ত্র থাকলে কৃষকের সন্তান একজন রেফিউজি ছিল তার পরিবার কৃষকের সন্তান এমপি হতে পারে মন্ত্রী হতে পারে কিন্তু এটা তারা আটকিয়ে দিয়েছেন তারা কখনোই চান না এমন কেউ puribatake bangladesh montri hobe not eric adams eric adams this guy is the this is uh, running uh, mayor so he's not going to compete because he's already um, accused of or charged for many crimes although the charges were dropped by uh, president trump because of his intervention so that's why he's not anymore so um, দিস ইজ ভেরি স্যাড যা আমাদের দেশের জন্য আপনি কল্পনা করেন এই যে এখন শুরু হয়েছে নির্বাচনের তুরচুর একজন যোগ্য ব্যক্তি আপনি দেখবেন আনলেস তাদের অনুকম্পা না হয় কেউ নমিনেশন পাবেন না হাজার হাজার কোটি টাকার নমিনেশন বাণিজ্য হবে আগামীতে হাজার হাজার কোটি টাকার এদেশের পরিবর্তন কি তাহলে কোনোদিনই হবে না দেশ কি এই দুর্বৃত্তরা জিম্মি করে নিয়ে নেবে এদেশ কি দেশের কি কোনোভাবে এত মানুষের জীবনহানির পরেও কি এই দেশ আবার সেই দুর্বৃত্তদের দখলে চলে যাবে আবার সেই ব্যর্থ করাপ্টেড পলিটিশিয়ানদের দখলে চলে যাবে এটাই আমার দুঃখ এবং ভারতীয় রয়ের এজেন্টদের আপনার দখলে চলে যাবে এটা আমার খুবই দুঃখ লাগে বিএনপির কাছ থেকে আমরা কখনোই এই ধরনের মানে মানে আশা করি নাই বর্তমানে যা দেখতেছি রীতিমতো আওয়ামী লীগের রিপিটেশন চলছে তারা কার্বন কপি কাউন্টারফেইট ট্রাস্ট মি দিস ইজ সো স্যাড এবং আমরা একজন ব্যক্তি তত্ত্বাবধায়ক সরকার দুই বছরের জন্য আসে দুইটা একটা বছরের সময় দিতে রাজি হয় না কেউ রাইট ইজ স্যাড রিয়েলি ভেরি পিস্ট অফ এবং আমি জানি না আমার আগামী দিনের ভূমিকা বা কথাবার্তা ধরন কতটুকু শালীন থাকবে কেননা নয়টা মাস আমরা অপেক্ষা করতেছি একটা শব্দ বলে সোশ্যাল মিডিয়াতে একদম তুলপাল চলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের মাধ্যমে বিভিন্ন ধরনের নোংরা আপনার ডলটি মিথ্যা রীতিমতো ভূমিকম্প চলছে সোশ্যাল মিডিয়াতে আমি বলছেন কারণ যদিও এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের অনেক আজকের এই পরিণতির কারণ কারণ তাদের অতিরিক্ত বাড়াবাড়ি অনেককে কাজ করতে দেয় নাই কাজ করার স্প্রিয়াটা তারা হারিয়ে ফেলছেন তারা বিএনপির দিকে বা পার্টিকুলার রাজনৈতিক দলের দিকে তারা যুক্ত অথচ বিএনপিতে যাওয়া অপরাধ নয় এই মুহূর্তে তারা সার্ভ করার কথা নিরপেক্ষভাবে বাংলাদেশের বাট সেটা তারা পারছেন না বিকজ তাদের অতিরিক্ত বাড়াবাড়ি মিথ্যা তথ্যের দিয়ে তাদের চরিত্র তাদের পরিবারের চরিত্র তাদের বউয়ের চরিত্র তাদের মেয়েদের চরিত্র হানি করার কারণে এরা আমাদের জন্য বিশাল বড় একটা লাইবিলিটিস তৈরি করেছেন হয়ে গেছেন অলরেডি তারা যদি তারা মনে করেন তারা অনেকেই বিপ্লবী তাদের সারা বাংলা বাংলাদেশ ঠিকবে না কিন্তু তারা যথেষ্ট ড্যামেজ করে ফেলছেন আমাদের বাংলাদেশের এবং বাংলাদেশের মানে মানে অস্তিত্বের জন্য আজকে আপনার আপনি দেখেন এই যে প্রপার্টিগুলা এরা আবার রাজনীতিতে আসতে চায় এদের জন্য মানুষ মিছিল করে এদের জন্য অপেক্ষা করে বসে আছে এরা আবার ক্ষমতায় আসবে কি দুর্ভাগ্য জাতির চিন্তা করতে পারেন আপনি এরা আবার ক্ষমতায় আসতে হবে এদেরকে আনতে হবে পথ কি খুঁজে বের করতে হবে আমাদেরকে খুব কঠিন ভাবে উত্তরণের পথ খুঁজে বের করতে হবে আমি মনে করি আমি যে বলি বাংলাদেশের মানুষের দুশ্মন নট ইন্ডিয়া নট but বাট corrupted dysfunctional আনকোয়ালিফাইড ও ডিসকোয়ালিফাইড আমাদের সবচেয়ে বড় শত্রু দেশপ্রেমের চরম অভাব এই রাজনীতিবিদরা আমার আমাদের সবচেয়ে বড় শত্রু এদের বিরুদ্ধে আরো একটা যুদ্ধ করতে হবে তার বিকল্প আছে বলে আমি মনে করি না আমাদেরকে মাঠে নামতেই হবে ঐক্যবদ্ধভাবে নামতে হবে তার কোনো বিকল্প নেই আমি মনে করি না প্রভি যে রিসোর্স আছে যদি আপনাদেরকে আমি একটা জিনিস বলতে চাই সেটা হলো যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে এবং সৎ দেশকে পরিবর্তন করতে পারবেন মানে কোনো কিছু না করেও তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার বর্তমানে যে শৃঙ্খলা দেখেন শুধুমাত্র তারা মানে লস ম্যানেজমেন্ট করেছে তারা করে আজকে দেখেন রিজার্ভ অ্যাবাউট টু বিথ্রি বিলিয়ন ডলার ফিনান্সিয়াল সেক্টরে খুবই সুন্দর একটা শৃঙ্খলা চলে এসেছে অলরেডি ব্যাংকিং সেক্টরে শুধুমাত্র আর কিছু না শুধুমাত্র দুর্নীতিটা বন্ধ করে মনে রাখবেন এই সরকারের টপ লেভেলে দুর্নীতি নাই জাস্ট সমন্বয়কে নাম দিয়ে এনসিপির অনেক নেতা নেতা দাওয়া বা ধরনের নানান ধরনের কাজে তারা যুক্ত এটা আমরা খবর পেয়েছি শুনলাম চট্টগ্রামের তালা তালাত মাহমুদ নাকি একটা ছেলে ওই যে এভাবে দাঁড়াইছিল এভাবে দাঁড়াই নাকি সে এখন বিশ কোটি টাকার মালিক সে জানবে বাবু এগুলো এগুলো শুধুমাত্র বাণিজ্য করে কিন্তু মনে রাখবেন এই এটা কিন্তু নিয়োগ বাণিজ্য কীভাবে নিয়োগ বাণিজ্য কিন্তু এটা দেশের দেশকে ভয়ঙ্কর ক্ষতি ক্ষতির দিকে নেয় না কেন নেয় না কারণ যে নিয়োগ নিয়োগ পেয়েছে সে তো ন্যূনতম তার ওই ক্রাইটেরিয়া মেনটেন করেছে রাইট এটার জন্য দেশ বসে যাবে না কিন্তু টপ লেভেলের দুর্নীতি যখন হয় ক্রয় কম ক্রয় বিক্রয় এবং একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বিচার বিভাগ এগুলো ধ্বংস করে দেয় শিক্ষা ব্যবস্থায় সুতরাং এটা আমরা যেকোনো সময় ডিল করা যাবে কিন্তু টপ লেভেলের যেগুলো ইরিকভারেবল এগুলাতে যদি হাত দেয় কোন সরকার কবে আসবে দেশে আমরা পেপাল নিয়ে বক্তব্য দিয়েছি আমরা ডক্টর মোহাম্মদ আমরা অনুরোধ করেছি পেইপাল যদি সামনে কখনো পাই আমরা জিজ্ঞেস করব পেইপাল মাচ নিডেড উনি চাইলেই এটা আনতে পারেন কিন্তু আনবে কিভাবে কাজ করবে কিভাবে ওনাদের কাজের সুযোগ কি আমরা দিয়েছি কিনা আমরা দিতে পারতেছি না কিনা আমরা তো বলি নাই ওনাদেরকে সারা জীবন ক্ষমতা থাকতে হবে আমরা বলছি কয়েকটা দিন মাস আপনারা অপেক্ষা করেন আমাদের ন্যূনতম রিফর্মস হলেই আপনারাই তো ক্ষমতার দাবিদার এবং তারা মনে করেন নেদেশের মালিক তারা বিকজ তারা রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল ব্যবসা ওই যে একটা নাটক করেছিল দেখলাম যে আমি ওই যে বরিশালের না কন্যার ছেলেরা ওই যে আমার দলটা নেতাতে বরা মনে আছে এটা তো ভাইরাল এটা কিন্তু সুপার ভাইরাল একটা গান প্লাস নাটক ওই দেখলাম তারা করেছে বরিশালের মানে মানে বাসায় সো এভাবেই চলছে বর্তমানে খুবই দুঃখজনক আমি সো অফ ডেভাস্টেটেড এগুলো দেখার পরে এই বিএনপি কে আমরা আমরা অন্যভাবে চেয়েছিলাম এবং তারা তো উপস্থাপন করতে পারেন নাই যে নির্বাচন ছান আমি আবার বারবার বলি বিএনপির নির্বাচন ছাওয়াটা অপরাধ নয় বাট দ্য ওয়ে দে ডিমান্ডেড ইট টু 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 হ্যাভ এন ইলেকশন ইট ইটস কমপ্লিটলি রং ওয়ে এবং মানুষ রীতিমতো আমার দুইয়ে দিচ্ছে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে দিস ইজ সো স্যাড ফর বিএনপি দরকার ছিল না একটু ধৈর্য সহকারে বসে থাকলেই কাজ হয়ে যেত নির্বাচন হবে বিএনপি ইজ দ্য নাম্বার ওয়ান ক্লাইমেন্ট ফর পাওয়ার দিস আর দ্য বিগেস্ট পার্টি অফ দ্য ওয়ার্ম লিগ রাইট সো কে ক্ষমতায় আসতে পারে বিএনপি স্যার আপনি আমাকে বলেন হাউ লং ক্যান দে হোল্ড উইচ ওয়ান ইউ টাকিং অ্যাবাউট রাইট রাইট সো একটা ডিস্টার্ব আমরা আমরা তো আর কিছুই চাই না তেপ্পান্ন বছর একটা প্রতিষ্ঠান তো আপনারা এখন আপনারা নিবেন আন্ডারস্ট্যান্ড কারণ অন্যের দেশে তো আপনারাই আছেন আর কে এখন যদি নির্বাচন এখন আমি চাই এখন আমি একটা জিনিস আমি চাই আপনাদেরকে আমি আজকে বলে দিতে চাই যে কোন হোক নির্বাচন যেন ভোটাধিকার যেন মানব প্রয়োগ করতে পারে খেলা কিন্তু টোটালি উলট পালট হয়ে যাবে নিরপেক্ষ নির্বাচন দরকার আমাদের যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলেই ব্যর্থ রাজনীতিবিদরা অনেকে ফেল করবেন এরা নির্বাচনে ফেল করবেন এরা পাশ করতে পারবেন না এটা আমি বুঝতে পারতেছি অলরেডি আমি একটা অ্যাসেসমেন্ট আজকে দিয়ে গেলাম আমি দেখেছি পাশ করতে পারবেন না ওই গতানুগতিক ধারার অনেক নেতা গণহারে ফেল করবেন আগামী নির্বাচনে রাইট আমি আমি বিএনপির জন্য এই বিএনপির জন্য আমরা দশটা বছর কন্টিনিউ আমরা কথাবার্তা বলেছি আজকে তাদের কাছ থেকে আওয়ামী লীগের অনেক রিপিটেশন দেখি কার্যক্রমের খুবই দুঃখ লাগে আমরা চাই না আমরা চাই জাতীয়তাবাদী শক্তি উত্থান ঘটুক এরা নিজেদেরকে মেলে ধরুক কিন্তু বর্তমানে যে ওই আজকে এক একজন একজন হুমকি দিচ্ছেন সরকারকে আপনি সরকারকে হুমকি কেন দিবেন দরকার নাই তো জুন পর্যন্ত অপেক্ষা করবেন একদিনও থাকবেন না ডক্টর মাদুর বলেছেন এর ভিতরে নির্বাচন হবে তাহলে এত তারা কিসের আমি আমি তো বুঝলাম না মানে এত তারা কেন করতে হবে দরকার নাই তো আপনাদেরকে আপনারা তো যাচ্ছেন আপনারাই তো পাবেন বোঝা যাচ্ছে অথবা না এখনই চলে যেত নির্বাচন করে আজকে এটা খুবই দুঃখজনক আমি খুবই হতাশ আমি মনে করি যে আপনারা দেশে আসুন আমি দেশে আসতেছি খুব শীঘ্রই ইনশাল্লাহ রাইট ইউনো আমি আমি ভেরি অফ ফট দিস আপনারা তত্ত্বাবধায়ক সরকার যদি আসতো তাও তো দুই বছর সময় দিতেন দিতেন না নিশ্চয়ই দিতেন তাহলে এখন সমস্যা কি এবং এই সরকারে আপনাদের অনেক মানুষ আছে সবাই তো আপনাদের মানুষ এটা তো আপনাদের পক্ষে একজন বিএনপিকে কে কেউ অত্যাচার নির্যাতন করতেছে না বাংলাদেশে এক আইনের মাধ্যমেও বিএনপির গণহারে নেতা কর্মীরা যারা সারা পাওয়ার কথা না তারা সারা পাচ্ছেন রাইট তাহলে কিসের সমস্যা আপনাদের এই সরকারের সাথে আমি তো সেটা বুঝি না সমস্যা অন্য জায়গায় সমস্যা হলো এখানে অনেক নেতা আছেন যারা যারা তো এখানে একটা বলে রাখি যে তারেক সাহেবের বিরুদ্ধে অভিযোগ ছিল উনি টাকা পাচার করেছেন বাড়ি কিনেছেন কি কিনেছেন যদি উনি কিনে থাকতেন তাহলে কিন্তু এভাবে সিজ করা হতো এর মানে উনি কিনেন নাই উনার সম্পদ নাই সত্য এটা বলে রাখা ভালো কারণ দেখেন ওনাদের আছে অবৈধ করে ফেলেছে বাট তারেক ব্যক্তিগতভাবে ওনার কিন্তু ছিল না বলেই এটা প্রমাণ হয়নি কখনো এটা কিন্তু বলতে আমরা হবে তবে বিএনপির জিয়া পরিবারের বাইরে অনেক নেতৃবৃন্দ আছেন আই এম ভেরি ফিস্ট অফ আই এম সো অ্যান্ড উইউল ডেফিনেটলি অ্যাড্রেস ইট টু দা ইন্টারন্যাশনাল কমিউনিটি ইন কামিং মান্থ্যান ইনশাল্লাট মি গো ব্যাক টু আমি একটাই জিনিস অফ বিএনপি বাট দ্য প্রবলেম ইজ যে ন্যূন্যতম রিফর্মস না করে নির্বাচনে গেলে সুশাসন দেবেন কীভাবে আমরা তো সুশাসন পাবো না তাহলে এত মানুষের আত্মত্যাগের পরেও যদি আমরা সুশাসন না পাই খুব দুঃখজনক ঘটনা একটা দেশকে আপনারা এভাবে জিম্মি করতে পারেন না একটা দেশকে এভাবে জিম্মি করতে পারেন না আপনারা জিম্মি করে দিয়েছেন এই দুর্বৃত্থিত রাজনৈতিক ব্যবস্থাটা বাংলাদেশের এর বিরুদ্ধে আমি মনে করি আর আরো একটা জিনিস আজকে আমার লাইভে বলতে চাই বিদেশি পাসপোর্ট থাকলে যখন খলিলুর রহমান সাহেবকে নিয়ে অনেক কথা তারা বলতেছেন অনেকেই বলতে পারেন আপনি কিন্তু ওনার বিদেশি পাসপোর্ট আছে এই জন্য উনার অযোগ্যতা তাহলে আমি আজকে আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এটাতে অ্যাড্রেস করবেন আমি জানি ওনাকে এখানে কাটকুট করবেন ভিডিও আপনারা বিদেশে আপনাদের রাজনৈতিক দলের দোকানগুলো বন্ধ করুন বিদেশে রাজনৈতিক দলের দোকান কুলা রাখবেন সব সুবিধা নেবেন আইফোন নেবেন গিফট নেবেন বৌদিরকে নিয়ে এসে শাড়ি কিনবেন রাইট গুচির কোট কিনবেন ওয়ালেট কিনবেন পার্স কিনবেন তাদের টাকায় গিয়ে ওই শাইনের মতো মানে আপনার সেলফি বাজনে তার আপনার মানে সাইন বা সুমন আমি একটা নাম বললাম আমি কাউকে ইচ্ছা করে বলতেছি না যে আপনার ওই ছবি তুলবে গিয়ে দুশো ডলার দুশো ফান্ড দিবে কারণ ছবি এসেছে সে মনে করেছে নেতা হয়ে গেছে পঞ্চম শ্রেণী পাশ সো তারপরে কি করবেন আপনি মত খাবেন তার টাকা দিয়ে তার খসটা টাকা দিয়ে আর বিদেশে গিয়ে বলবেন আপনার পাসপোর্ট আছে এই ধরনের বাটফারি দান্দাবাজি আর চলবে না এগুলা কিন্তু চলবে না এখন আর আপনারা বিদেশে আপনাদের রাজনৈতিক দোকান বন্ধ করুন এগুলো আমাদের প্রবাসীদের ভিতরে বিভেদ সৃষ্টি করে অনেক করেছে এগুলো বন্ধ করুন বিদেশে রাজনীতি করবেন আবার বিদেশিরা পাসপোর্ট থাকলে বলবেন সে বাংলাদেশে সার্ভ করতে চায় লেখাপড়া করা মানুষ যোগ্য মানুষ সারা পৃথিবীর বিভিন্ন দেশ তারা বিদেশিদেরকে আমন্ত্রণ জানায় কারণ সার্ভাস টু রেন্ডার সামথিং টু দ্য সোসাইটি টু আমেরিকান সোসাইটি প্লিজ কাম ফরওয়ার্ড দিস ইস অ্যাপ্লিকেশন ইউনো অ্যাপ্লাই ফর ইট

বিদেশে এসে দোকান খুলে সারা পৃথিবীতে পৃথিবীর কোন দেশের রাজনৈতিক দলের শাখা শাখা এইভাবে আছে কেন আপনারা এগুলো করবেন আর এগুলা করবেন আর গিয়ে বলবেন আমার পাসপোর্ট আছে আপনি সার্ভ করতে পারবেন না এই বাটপাড়ি আর হারাম জাদা বাংলাদেশের সংবিধানে বিদেশি পাসপোর্ট থাকলে একজন যোগ্য মানুষ সার্ভ করতে পারবে না কোন হারাম জাদা দিয়েছিল বাংলাদেশের সংবিধানে এই হারাম জাদা কে আমার নামটা আমাকে জানাবেন এই ক্লসটা কোন হারামজাদা সংবিধান বিশেষজ্ঞ হারাম জাদা সান অফ বিচ এটা দিয়েছিল তার নামটা আমাকে জানাবেন আপনারা আমি তার চেহারাটা নিয়ে আমি একটা পোস্ট দিতে চাই কোন হারাম জাদা এটা আমরা দেখতে চাই এই মূর্খ কোন হারামজাদা ছিল সংবিধান বিশেষজ্ঞ নামের আন্তর্জাতিক মানে বদমাইশ কে ছিল এ আমার নামটা আমাকে জানাবেন আপনারা আমি আজকে অনুরোধ করে গেলাম আপনারা আর বিদেশে রাজনৈতিক দলের শাখা প্রশাখা এই দোকান বন্ধ করুন অনতি বিলম্বে আজকে আমি দাবি জানিয়ে গেলাম এই প্রবাসীরা মনে রাখবেন দলীয় রাজনীতির বাইরে দেশের রাজনীতি সবার আগে ইম্পর্টেন্ট আমাদের জন্য সো মুজিব করেছে কেউ কিন্তু এটা আমি জানি না সংবিধান বিশেষজ্ঞ মুজিব নয় শেখ মুজিবুর রহমান সংবিধান তৈয়ার করে নাই এটা আনলে ভাই এটা কিন্তু মিথ্যা যারা তৈরি করেছিল তারা কারা যে রাষ্ট্রপতি সর্বোচ্চ লেভেলের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যিনি হবেন উনি ডুয়ার সিটিজেন হোক না আই আন্ডারস্ট্যান্ড কামাল তৈরি করেছিল এই লোকটা ছিল আন্তর্জাতিক মানে একটা বদমাইশ ফিট ফর আনফিট ফর এভরিথিং আমি আমি জানতে চাই উনি খামার সাহেব করেছিল না আর কেউ করেছিল এই ধরনের ব্রান্ত ধারণার এই মূর্খ তো তা কথিত নাকি এগুলা বিশ্বাস করেন এতটা মানে অযোগ্য লোক ছিল যে চুরি করা সুর জাতিসংগীত বানিয়ে দিছে এরা যে কতটা মূর্খ ছিল বিশ্বাস করেন পড়ালেখা করা মূর্খ আপনি কল্পনা করেন বাংলাদেশের নাম ছিল না মানে স্বাধীনতার তখন একজনে লিখেছে একটা চুরি করে ভারতকে নিয়ে এটা বাংলাদেশের জাতিসংগীত কিভাবে হলো কিভাবে এটা জাতিসংগীত হতে পারে আমি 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 সরি এটা এটা তো একটা গণসমর্থন না নিয়ে তো এটা যাবে না আই আন্ডারস্ট্যান্ড করতে পারে এটা কতটা অযোগ্য ছিল কতটা মূর্খ ছিল কতটা বিবেকহীন ছিল কতটা ইন্টালেকচুয়ালিটি অভাব ছিল এই মূর্খদের মাঝে আপনারা কল্পনা করেন ডক্টর কামাল হোসেন উনি কি ছিল উনি কি এমন ছিল যে পৃথিবীতে তার কি ছিল মানে কি সংবিধান একটা লিখেছে এর তো দেখে দেখে যে কোন দেশের ব্রিটিশ সংবিধান অনুকরণে বাংলাদেশের সবকিছু আইন বাংলাদেশের টোটাল ফৌজদারি কার্যবিধি এবং কমন ল সব হচ্ছে ব্রিটিশ ল বই দেখে নিয়ে আসা লিখে দিয়েছে এখানে কল্পনা করতে পারেন আপনারা এইরা এরা একটা দেশকে শুরুতেই শেষ করে দিয়েছে একদম অনেকগুলা সমস্যার সমাধান প্রথম থেকেই করতে পারত কিন্তু এরা না করে রেখে দিয়েছে আর এরা তাদের বাপখানা এমন যে তারা পৃথিবী বিখ্যাত তাদেরকে কোনো বই পৃথিবীতে কেউ পড়ে পড়ে ডক্টর মোদী অনুসারা আর ডক্টর আতাউল করিম সারা আর দু একজন মানুষ আছেন যাদের বই আতাউল করিম আমাদের খোলা ওড়াতে পারি মরিবাজারের একশো ছাব্বিশটা দেশে ওনার বই পড়ানো হয় ইউনিভার্সিটিতে বদলুক আসছিল বই এটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বই দিয়েছিল ওনার আপনার এই উনি হচ্ছেন পৃথিবীতে একশো জন বিজ্ঞানীর মধ্যে একজন বিজ্ঞানী যিনি জ্বালানিবিহীন মানে ট্রেন আবিষ্কার করে করেছেন যুক্তরাষ্ট্রে হচ্ছে আন্ডার ওয়ে টু বি কন্ট্রাকস্ট্রাক্টেড আমি মনে করি সো বন্ধুলোক একটা বই দিয়েছিল বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মূর্খরা এটা রিজেক্ট করে দিয়েছিল ওই বই সারা বিশ্বে পড়ানো হয় এই হলো আমাদের দেশের জাতি এই হলো এই মূর্খ জাতির অবস্থা তো আমি জানতে চাই এই ক্লসটা কে দিয়েছিল প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ডুয়াল সিটিজেন আচ্ছা ধরে নিলাম হোক না কানাডিয়ান প্রাইম মিনিস্টার হেজ এ ব্রিটিশ সিটিজেন টু মেনি আমেরিকান সেনেটর্স অ্যান্ড কংগ্রেসম্যান অ্যান্ড উইমেন দেয়ার দে হ্যাভ এ ডুয়েল ন্যাশনালিস্ট টু আপনি কল্পনা করতে পারেন একটা দেশ বিক্ষুকের একটা জাতি মূর্খ জাতি কিন্তু তার বাপ আর কথাবার্তা স্টাইল মনে হবে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে কোনো এমন কিছু আমরা আবিষ্কার করেছি গার্মেন্টস ছাড়া যে পৃথিবীর কোনো মানুষ নেই আমার বাংলাদেশ থেকে বলেন তো আপনারা এই আঠার বাইশ কোটি মানুষের ভিতরে কতটা জঘন্যতম মূর্খ এবং জ্ঞানহীন একটা জাতি আমরা কল্পনা করেন গার্মেন্টস ছাড়া গার্মেন্টস এটা কি কোনো আপনি জানেন কি আমরা আবিষ্কার করলাম এই হলো আমাদের বর্তমান অবস্থা এগুলো বললে বলবে কি দেশদ্রোহী মানে ইহুদির দালাল মূর্খ কিছু আছে সো সো কামিং মামি এটাই হলো বাস্তবতা আমি এবং আমি জানতে চাই আপনারা বিদেশে দোকান খুলবেন রাজনীতি করবেন রাইট আর এখানে এসে মানে বাচ্চা রাখবেন প্রপার্টি রাখবেন বিদেশে পালিয়ে আসবেন আর বিদেশি পাসপোর্ট আছে সে বাংলাদেশে সার্ভ করতে গেলে আপনাদের বাধা শুনে রাখো মুনাফিকের বাচ্চারা বাপার প্রতারকের বাচ্চারা তোদেরকে আমরা সারতে তোদেরকে আমরা দেখে নিব ইন্টারন্যাশনাল কমিউনিটির মাধ্যমে তোদেরকে কোনো সার দেওয়া হবে না তোরা দেশের নাম্বার ওয়ান শত্রু এই রাজনীতিবিদরা বাংলাদেশের মানুষের আগামী তিনটা প্রজন্মের শত্রু তোদেরকে সাইজ না করলে এ দেশ কখনো শান্তি হবে না একটা গেছে আর একটা টোটাল ব্যবস্থাপনা আছে লাথি মেরে এদেরকে ঠিক করতে হবে না হলে আপনারা কখনো শান্তি পাবেন না মনে রাখবেন এরা আপনাদের জীবনের কোনো পরিবর্তন এনে দিতে পারবে না কারণ এরা এন্টি মানে আপনার আবার সাইকোলজি এই গুসকুর দুর্নীতিবাজ ছাদাবাজ নমিনেশন বাণিজ্যকারী দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদদেরকে না বলুন এটা আপনাদের যদি না এখন অন্ততকে গুমের তো বয় নাই কেউ গুম করবে না রাইট কোন করবে না মৃত্যু মামলা দিতে পারে আপনার বিরুদ্ধে কথা বললে দ্য ইস দ্য ক্যান হ্যাপেন বাট মনে রাখবেন এখন সময় যায় এই টোটাল ব্যবস্থাপনা যদি ব্যাঙ্গে না দেওয়া যায় বর্তমানে আর এই সুযোগটা কখনই পাবেন না কারণ ভারত অপেক্ষা করতেছে যেকোন হোক তারা আপনার এই নিয়ে নেবে বাংলাদেশকে আর যদি একবার নিয়ে নেয় দ্যাট ইস দ্যাটস ওভার ফর ফর মেবি নেক্সট হান্ড্রেড ইয়ার্স বাংলাদেশকে আর কখনোই রেস্কিউ করা যাবে না লাইন জানাবেন দিস ইস ফ্রম মি দুঃখ লাগে নয়টা মাস ভদ্রভাবে অপেক্ষা করে করেছিলাম হয়তো একটা পরিবর্তন হবে আমরা দেখতে পাবো ঘুরে ফিরে একই জায়গাতে আমরা কল্পনা করিনি আজকে এসে রাজনৈতিক দলগুলাকে নিয়ে বাংলাদেশের আবার আমরা আওয়ামী লীগের মতো কথা বলতে হবে কি দুর্ভাগ্য আমাদের জন্য ভেরি স্যার একটা বছর একটা সরকারকে দেওয়া গেল না কেন দেওয়া গেল না কি সমস্যা আপনাদের ভারত বলছে নির্বাচন নির্বাচন চাই কারণ আওয়ামী লীগ ডেসপারেটলি লুকিং ফর ইলেকশন ওয়াই বিকজ ডক্টর ইউনিস ইস এ পেইন ফর দ্যাম ইস কি অন দেয়ার অ্যাস ফ্রম ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ অ্যাজ ওয়াল দিস ইজ এ প্রবলেম করতেই হবে নির্বাচন করতে আই আন্ডারস্ট্যান্ড কি নির্বাচন করবে কাকে দিয়ে নির্বাচন করবেন

এই রাজনৈতিক পরিবেশ বা আমাদের গণশত্রু আমি সবাইকে বলছি না অফ ইভেন ইন বিএনপি ভেরি গুড অনেস্ট ডক্টর আব্দুল মঈন খানের মতো ব্যক্তি এখনও বাংলাদেশে বিএনপিতে আছে মনে রাখবেন সবাইকে বলবেন না বেগম খালেদা জিয়া এই বিএনপি কিন্তু একজন বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ সৎ যোগ্য দেশপ্রেমে একজন মানুষের গোটা রাজনৈতিক দল এই দলটাই বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে স্বাধীনতা দিয়েছে সংবাদপত্র স্বাধীনতা দিয়েছে কিন্তু এই দলের ভুল নেতৃত্বর অভাব নেই এটাই হওয়া উচিত তবে যদি তারা ফিক্স না করেন ভোটের মাধ্যমে জনগণ দেখিয়ে দুক আপনাকে বলেছিলাম আপনি ফিক্স করবেন আপনার নেতৃত্ব এবং দল করেন নাই উই আর সরি এটা যদি পারেন তাহলে ঠিক একটা পথ আমি দেখতেছি এখন আগামীতে সেটা কি ভোট দেখেন আপনি যদি ভোট দিতে পারেন আপনারা পরিবর্তন হয়ে যাবে বাংলাদেশ কিভাবে কেন তখন এই যে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা তারপরে আপনার ভারতপন্থী পাকিস্তানপন্থী এবং ন এই যে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা আছে একটা পথ যদি ভোট দিতে পারেন চিরতরে মাটি চাপা বা কোবর দিয়ে দিতে পারবেন ইফ নট লাইন বি নেক্সট টাইম আলাইকুম